তো ভিডিওগুলো দিতে দিতে আবার মাঝে তোমার একটু কলেজে আমার প্রিন্সিপাল স্যারের ফেয়ারওয়েল ছিল, তো ওটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মনটাও ভালো ছিল না। তো ভিডিওগুলো দিতে দিতে এই যে কিছু ভিডিও বাকি আছে, এই যে বাবার। তো এই সকালে পুজো হতে হতে এবং যেই দাদু পুজো করে সে দাদু পুজো করছিল, পুজোর পরে হোমযজ্ঞ হবে। সকালে পুজোটা কমপ্লিট হতে হতে দুপুরের পুজো। তো দাদু এখন সেভাবে অনেকক্ষণ ধরে পুজো করতে পারেনি, এবার অনেকেই ঘুরে গেছে যজ্ঞের জন্য, দুপুরবেলায় যজ্ঞ হয়ে গেছিলো। এই দেখো সাজানো হয়ে গেছে। তো ভিডিওটা একটু ওলট পালট হয়েই আছে, কখনো দেখবে। তো আজকে বাকি ভিডিওগুলো সবই কমপ্লিট করে দেবো তোমাদের, দেখবে ভালো লাগবে। দেখলাম ভিউজ হয়েছে, তো সাবস্ক্রাইব করো, ফলো করো, ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। এই যে অঞ্জলি হচ্ছিল, সেই দিনটা সবাই একটা উপোস করা থাকে, বাবার তো আর উপোস টুপোস বলে কিছু নেই, ইচ্ছে করলেও উপোস থাকতে পারো, না হলেও নাও থাকতে পারো। এই যজ্ঞ শুরু হয়ে গেছে, দেখো মোমবাতিগুলো চারদিকে ধরানো হয়েছে, প্রায় এখানে 1 কুইন্টাল খড়ি আছে, আগে তো আরও হতো। দেখো আগুন, মানে আগুনটা, এটাকে বিশ্ব শান্তি যজ্ঞ বলা হয়, হোম যজ্ঞ বলা হয়। তো এই দিন এই যজ্ঞের অঞ্জলি দেওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে, অনেকে খুব বিশ্বাস করে যে এই যজ্ঞে অনেক ফল পাওয়া যায় অঞ্জলির পর। আগুনের সেটা অনেকেই নিতে পারে না, তো কেমন যেন তখন গরম লাগে, পরে শান্ত হয়ে যায় শরীরটা। তো বসেছিলাম ওখানে, দেখো ধোঁয়াটা কি সুন্দর যাচ্ছে। আর বাবা তো এখন বসতে পারে না, শ্বাসের প্রবলেম আছে ধোঁয়ার মধ্যে, তবুও আশেপাশে ঘুরে বেরোচ্ছে, ভয়ও লাগছিল। দেখি ঠাকুরের আশীর্বাদে কিছুই হয়নি, বাবা আগে পাশেই বসতো। দেখো কি সুন্দর করে যজ্ঞটা হচ্ছে। এই তাপটা এত ভালো লাগে না, অন্য সময় আগুনের সামনে বসতে পারি না, কিন্তু যজ্ঞের আগুনের তাপটা একদমই অদ্ভুত একটা তাপ। একটু বিকেল বিকেল হলে তাপটা কম লাগে, দুপুরবেলায় হয়েছে যজ্ঞটা 2টোর দিকে।
যজ্ঞের পরে না অনেক লোকই এসেছে, অনেক সময় লেটেই হয়তো যজ্ঞটা, কিন্তু এবার এত তাড়াতাড়ি হয়ে যাবে ভাবা যায়নি। তো অনেকেই পরে এসেছিল। তো এই ভিডিওটা না আগে হতো, ওই তোমার মানে যারা মানে সধবারা পাঁচজন বা সাতজন আয়ো, এই যে বাবা যে যজ্ঞে যা যা জিনিসগুলো লাগে সেগুলো নিয়ে সাতবার বা পাঁচবার গোল করে ঘুরে ঘুরে নিয়ে তোমার রাখে। দেখো ভিডিওগুলো এদিক ওদিক হয়ে গেছে, মানে এই যে এখানে মানে বসেছে, মোমবাতিগুলো ধরানো হচ্ছে।
তো ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, ফলো করবে। আরও অনেক ভিডিও আছে তোমাদের দেখাবো। বেশি কথা বলছি না তোমাদের ভিডিওগুলো দেখানোর জন্য। ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করো প্লিজ প্লিজ, লাইক করো, কমেন্ট করো। তো ভিডিওগুলো এখানেই কমপ্লিট হবে। তো দেখো কি সুন্দর করে আগুনগুলো জ্বলছে, অদ্ভুত একটা পজিটিভ কাজ করে এই সময়টা, জানো তো, শরীরের মধ্যে। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, প্লিজ শেয়ার করো, ফলো করো, সাবস্ক্রাইব করো। তো বাকি ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থেকো।